ভারত খুবই তাদেরকে মানে আলতো আলতো ভালোবাসা দিয়ে তারা এখন স্বপ্ন দেখাচ্ছে ক্ষমতার, তারাও আলতো আলতো একটা সমালোচনা, ধরি মাছ নাছুই পানি, হ্যাঁ টাইপের কথা বলে তারাও যদি ভারতের সাথে একটা সম্পর্কের আবহ তৈরি করে, তাহলে বাংলাদেশের মানুষ এটাকে সহজভাবে মেনে নিবে না। ভারত যে অবস্থায়, এখানে কেউ কিন্তু, আমরা যদি খেয়াল করি, এখানে তো হাসিনাকে কেউ বন্দুক একটা ধরছে, সে ভয়ে এখান থেকে পালিয়ে চলে গেছে মুষ্টিমেয় কয়জন লোকে, অথবা একটা সামান্য কোনো একটা ভুলের কারণে কিছু হয়েছে, বিদেশে গেছে, তাকে আসতে দিচ্ছে না। ফর এক্সাম্পল, এয়ারপোর্টে সবাই ঘেরাও করে রাখছে। যদি এইটা এমন সহজীকরণ যদি কোনো পদ্ধতি হতো, তাহলে আপনি ধরে নিতে পারেন ভারত বা আমেরিকা সহযোগিতা করলে হাসিনা এখানে পুনর্বাসিত হয়ে যাবে। আমার সবচেয়ে দুঃখ লাগে এই জায়গায়, বাংলাদেশের জনগণ, বিশেষ করে একটা শ্রেণী, সব জনগণ তো নাই, ক্ষুদ্র একটা শ্রেণী মনে করে যে এটা একটা সাধারণ একটা ঘটনার মধ্যে দিয়ে হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। আমার মনে হয় যে অনেকে ভুলেই যান যে এটা যে মানে 3000 4000 ছাত্র জনতার একটা মানে লোমহর্ষক হত্যাকাণ্ড এবং একটা বিশাল বিপ্লব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা পালিয়ে গিয়েছে। এরকম একটা প্রেক্ষাপটে কখনো হাসিনা ফিরে আসার সুযোগ ভারত কেন, ভারতের আব্বা কেন, ভারতের দাদারও এখানে তাকে পুনর্বাসিত করা, যতক্ষণ না পর্যন্ত ভারত আমাদের এখানে ওই কৌশলটা যেটা সারোয়ার ভাই বললেন, কোন কোন রাজনৈতিক দলের উপরে বা যে কোনো রাজনৈতিক দলের উপরে বা একাধিক রাজনৈতিক নেতার উপরে বা একাধিক শ্রেণী পেশার মানুষের উপরে ভর করে তারা তাদের প্রকল্প বাস্তবায়ন করবে। আর এইটা বুঝতে হলে আমাদেরকে বিশাল বিজ্ঞানী হতে হবে, বিষয়টা তা না। এর আগে bnp যতবারে ভারতের সাথে গিয়ে অনুনয় বিনয় করেছে, 14 নির্বাচন, 18 নির্বাচন, 24-এর নির্বাচন, একটিবার, এবং দেশনেত্রী বেগম khaleda zia নিজে তিনি জেলে যাওয়ার আগে শেষ সম্মেলনে, খুব সম্ভবত আমার যদি ভুল না হয় থাকে সারোয়ার ভাই জানেন যে শেষ যে সম্মেলন হয়েছিল তিনি সেখানে স্পষ্ট ঘোষণা দিয়েছিলেন ভারতকে, বাংলাদেশের ভূখণ্ডকে ভারতের হুমকি হিসেবে ব্যবহৃত হতে পারে এমন কোন কর্মকাণ্ডকে বা এমন কোন অবস্থা বাংলাদেশে তৈরি হতে দিবেন না। এই কমিটমেন্টটার আড়ালেও তো ছিল ভারতকে আশ্বস্ত করা। প্রশ্ন হলো, ভারতকে আশ্বস্ত হয়েছে? ভারতকে bnp কে কাছে টেনে নিয়েছে? নেয়নি। তাহলে আজকে কেন bnp কে দিয়ে তারা এই খেলাটা খেলতে চায়? কারণ তারা জানে তাদের যে মহা প্রজেক্ট, ভারতের জন্য সবচেয়ে জম হলো আমাদের ইসলামী দলগুলো। এখন নতুন করে আমাদের কাছে চলে আসছে ছাত্রদের তরুণ নেতৃত্ব যারা আছে এবং আপামর জনগণ, ভারত বিদ্বেষী যারা, যারা ভারত দ্বারা ক্ষতিগ্রস্ত, যারা আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে বুঝতে শিখেছে, সেটা আমাদের সেনাবাহিনীর ভিতরে বলেন, নৌবাহিনীর ভিতরে বলেন, সশস্ত্র বাহিনী, সাধারণ জনগণ, সব শ্রেণী পেশার মানুষ ভারতের বিরুদ্ধে। আর ভারতের বিরুদ্ধে যখন জনগণ আজকে 2024 সালে সারোয়ার ভাই যেমনটি বলেছিলেন যে এই পরাজয় শুধু ভারত awamileague এর পরাজয় নয়, ভারতেরও পরাজয়।
ঠিক সেই সময় যদি আমাদের প্রিয় দল, আমরা যে রাজনৈতিক দলগুলোর কথা বলি, তার উপরে যদি আমরা বুঝতে চাই বা হাওয়ায় ভেসে আমাদের কানে আসে যে ভারত খুবই তাদেরকে মানে আলতো আলতো ভালোবাসা দিয়ে তারা এখন স্বপ্ন দেখাচ্ছে ক্ষমতার, তারাও আলতো আলতো একটা সমালোচনা, ধরি মাছ নাছুই পানি, হ্যাঁ টাইপের কথা বলে তারাও যদি ভারতের সাথে একটা সম্পর্কের আবহ তৈরি করে, তাহলে বাংলাদেশের মানুষ এটাকে সহজভাবে মেনে নিবে না। কারণ আমাদেরকে ভুলে গেলে চলবে না, এটা বিশাল এক রক্তের সমুদ্র দিয়ে এই সরকারের বিতাড়িত হয়েছে এবং ইউনূস সাহেব এই সরকার পরিচালনা করছে। এটা কোনো সাদামাটা কোনো তত্ত্বাবধায়ক সরকার নয়, এটা কোনো রাজনৈতিক দলগুলোর একা কোনোভাবেই কোনো নির্বাচনের বা দাবিতে বা তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যে আন্দোলন, চলমান আন্দোলনটা ছিল, সেই আন্দোলনের প্রেক্ষিতে এই সরকার তৈরি হয়নি। এই সরকার তৈরি হয়েছে বিশাল কিছুকে স্বপ্নকে সামনে নিয়ে, যে স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে ভারত আমাদের সামনে সবচেয়ে বড় বাধা। ভারতকে যদি শক্ত হাতে মোকাবেলা করা না যায়, তাহলে বাংলাদেশের স্বপ্ন এই আতুর ঘরেই, এই বিপ্লব 24 বলেন 71 তো আগেই মারা গিয়েছে, এই 24ও মারা যাবে, সেদিন বেশি দূরে যেতে হবে না। তাহলে আমাদেরকে এখন যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, যে awamileague যেন কোনো রাজনৈতিক দলের উপরে বা পরবর্তী নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবে, আমরা ধরে নিতে পারি, আমরা আশা করি, আমরা চাই bnp সে নির্বাচনে বিপুল ভোটের জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে আসুক, আমরা এটা চাই। কিন্তু আমরা একই সাথে এটা চাই না যে bnp কিভাবে এনশিওর করবে, বিএনপির দায় যে বিএনপির ঘাড়ের উপরে হাত রেখে বা বিএনপির সাথে কোনো মেলামেশা করে খেলাধুলা করে sheikh hasina ফিরে আসবে না। তাহলে এই জিনিসটার জন্য একটাই পদ্ধতি আছে, এই সরকারকে সাপোর্ট দিয়ে সকল রাজনৈতিক দল, আমি শুধু বিএনপিকে দায়ী করব না, সকল রাজনৈতিক দলের উচিত হলো এই সরকারকে দিয়ে আওয়ামী লীগের ফিরে আসার যতগুলো ছিদ্র, যতগুলো ফাঁক ফোকর আছে এবং তাদের বিচার সহ এই জিনিসগুলো নিশ্চিত করা। এটার জন্য এই জিনিসটাকে যদি ব্যাহত হয়, হাতছাড়া হয়, তাহলে আপনি ঠিক সারোয়ার ভাই যেভাবে বললেন, আমি আপনার সাথে কণ্ঠ মিলিয়ে বললাম, আপনি এটা লিখে রাখেন, bangladesh যেই ক্ষমতায় আসুক সেই সরকার 1 বছর, 1.5 বছর, 2 বছরের মাথায় বড় একটা সমস্যার সম্মুখীন হবে। এই awamileague তাদের জন্য ব্যথার কারণ হবে। এই awamileague, সেই awamileague হাসিনার দেশে ঢুকার 13 দিনের মাথায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, যিনি বাংলাদেশকে একটা বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন। আমরা কেন ভুলে যাই এটা? এই হাসিনাকে ফিরিয়ে আনার জন্য 1/11-এর সরকার যখন তাকে দেশ থেকে বের করে দিয়েছিলেন, আপসীর নেত্রী গণতন্ত্রের মা বেগম khaleda zia স্টেটমেন্ট দিয়েছিলেন জেলখানা থেকে, তাকে ফিরে আসতে দেওয়া হোক। যখন এয়ারপোর্টে এয়ারপোর্টে তাকে বাধা দেওয়া হচ্ছিল, ফ্লাইটগুলো ক্যান্সেল হচ্ছিল, কিন্তু সে প্রতিদানে কি করলেন?
এই 80 বছরের বৃদ্ধ মহিলাকে, গণতন্ত্রের মাকে, বাংলাদেশের অতন্ত্র প্রহরীকে তিলে তিলে নিঃশেষ করার জন্য কারাগারে বন্দী রেখেছে। এই হলো সেই awamileague। আপনি আওয়ামী লীগকে বিশ্বাস করবেন কেন? এই awamileague সেই awamileague, যে awamileague তিন রেখা, তিন জোটের রূপরেখা স্বাক্ষর করে সেই এরশাদকে কখনো ইয়েতে নিবে না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে নিবে না, সে তার সাথে অ্যালায়েন্স করে বাংলাদেশের মানুষের বুকের উপর দিয়ে স্টিম রোলার চালিয়েছিল। এই হাসিনা, এই awamileague, এই শেখ মুজিব তো তাই, এই awamileague তো সেই awamileague যে বলেছিল যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান হবে, তারাই নির্বাচনে গিয়েছিল 24 ঘন্টার ব্যবধানে। তাহলে কেন আজকে রাজনৈতিক দলের নেতারা বা কিছু কিছু অংশ কেন তার কথায় আজকে পাল্লায় পড়ে বা তাকে স্পেস দেওয়ার বা অ্যাকোমোডেট রাজনীতি করার বয়ান সামনে নিয়ে আসবে? কেন অতীত থেকে আমরা শিক্ষাটা নেই না? সাপকে বিশ্বাস করা যাবে, এটা আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না, আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না। সুতরাং আওয়ামী লীগকে যেখানে মানে পুনর্বাসন করা আছে, আপনি আজকে যদি নির্বাচন হয়, হোক নির্বাচন, কোনো সমস্যা নাই তো, সংস্কার হবে না।
হুম।
ইউনূস সাহেব তো বলে না যে সংস্কার জোর করে চাপিয়ে দেব। উনি স্পষ্ট ওনার যে সর্বদলীয় বৈঠক হয়েছে তিনি সেখানে বলেছেন যে যেই দল যেটা চায় এটা গোপন কিছু না, তারা আমাকে বলুক যে এই দল সংস্কার চায়, এই দল সংস্কার চায় না, আমি সেটা ওয়েবসাইটে দিয়ে দেবো, জনগণ দেখবে বা এতটুকু সংস্কার চায়, তার মানে উনি তো ক্ষমতায় থাকতে চাচ্ছেন না, উনি সংস্কার করবেনই এরকম গোধরেও বসেননি। কিন্তু সংস্কার যদি না হয় তাহলে সবার কপালে দুঃখ আছে, বুঝতেছে না শুধু এই জায়গাটায়। কারণ আপনি যদি সংস্কার না করে আর আপনি যদি আরপিও সংশোধন না করেন, রাজনৈতিকভাবে যদি আওয়ামী লীগকে যদি আপনি নিষিদ্ধ না করেন আর তাদের নিবন্ধন যদি বাতিল না করেন, তাহলে স্পেস থাকাকালীন যদি নির্বাচিত কোন সরকার আসে, এই সংবিধানকে যদি আপনি মীমাংসা না করেন, সে ৭২ সংবিধান যদি অন্তত বাতিল না করেন, যদি যুক্তিসঙ্গত যদি একটা জাতীয় সনদের মাধ্যমেও যদি আপনি যদি সংস্কার প্রস্তাব গৃহীত না হয়, এই সংবিধানের আলোকে awamileague পুনর্বাসিত হওয়া অত্যন্ত স্বাভাবিক ঘটনা। আর আমরা কিভাবে ঝুঁকির মুখে আমাদের এই সন্তানদেরকে, এক মিনিট, আমাদের এই সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে আমরা ছেড়ে দিচ্ছি।
জি।
এই একজন বয়োবৃদ্ধ বিশ্ববরেণ্য ব্যক্তি যিনি আমাদেরকে এই দুর্দিনে ওনাকে জোর করে এনে এই দায়িত্ব দেয়া হয়েছে, তাহলে কেন আজকে ওনারা সংবিধান তাৎক্ষণিকভাবে হয়তো সংবিধানকে ভঙ্গ করে, যেহেতু সংবিধানের ভেতরে এই তথাকথিত সংবিধানের বর্তমান যে সংবিধান আছে, বিদ্যমান সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, অনির্বাচিত সরকার, এটার কোনোটাই নাই।
হুম।
এবং আপনি সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নিতে হবে এরকম কোনো বিধানও নাই।
হুম। হুম।
প্রধানমন্ত্রীর সুপারিশ ছাড়া আপনি রাষ্ট্রপতিকে সুপারিশ জানানো ছাড়া আপনি পার্লামেন্ট ভেঙে দিতে পারবেন না, এরকম বিধান এখানে এখনো বিদ্যমান। তাহলে সংবিধান যেটা ইতিমধ্যে লঙ্ঘিত হয়েছে বারবার, অন্তত 3-4টা জায়গায় লঙ্ঘিত হয়েছে, তাহলে এই জায়গাগুলো মীমাংসা না করে আপনি ইউনূস সাহেবকে বিদায় করে দিচ্ছেন কি দিয়ে?
হুম। জি।
বিপ্লব যারা করেছে তাদের জীবনের নিরাপত্তাটা তারা কিভাবে তারা টিকে থাকবে, তাদের আগামী দিন bangladesh এ বেঁচে থাকা কেমন করে গড়ে উঠবে।
জি।
কারণ এই সংবিধান মীমাংসিত না হলে অবশ্যই আপনার হাসিনা ফিরে আসবে, আর ভারত এই সংবিধানের আলোকের দোহাই দিয়ে গণতন্ত্রের স্পেসের সবক দিয়ে আবার awamileague কে এখানে পুনর্বাসন করবে। তবে এই পুনর্বাসনের জন্য আমাদের রাজনৈতিক দল, বিভিন্ন শ্রেণী পেশা যারা কায়েমি স্বার্থে তারাই শুধুমাত্র awamileague কে স্পেস দেওয়ার জন্য তথাকথিত মায়া কান্না কেঁদে তারা সেই তথাকথিত বুদ্ধিজীবীরা তারা বিভিন্ন কথা বলে, এখানে তো কোনো মায়া কান্নার স্পেস নাই। এই আন্দোলনের সাথে আর কোনো কিছু নেই, ফুল স্টপ। এখানে awamileague এক বিন্দু কোনো গণতান্ত্রিক অধিকার পাওয়ার যোগ্যতা রাখে না।
ধন্যবাদ।
এই হলো সর্বশেষ কথা। awamileague কে তার অধিকার পাওয়ার জন্য যারাই বলবে তারাই গণশত্রু, তারাই দেশের শত্রু, তারাই জনগণের শত্রু। আর bnp যেটা করছে সেই কথাটা আমরা পরের পর্বে আলোচনা করব যে bnp
জি। জি, ধন্যবাদ। আমি আসছি সেগুলো নিয়ে, নির্বাচন নিয়ে আসছি, দ্বিতীয় পর্বে অবশ্যই আলোচনা করবো।
ভারতের প্ররোচনায় তাদের বিভিন্ন এলাকার লোকজন যে প্রপাগান্ডাগুলো করছে বিচ্ছিন্নভাবে, এগুলো কিন্তু অনেকভাবে মিডিয়া আনছে যেন bnp নির্বাচনের জন্য চাপ তৈরি করে, bnp যেন নির্বাচন ছাড়া আর কিছু না বলে।
জি। জি, আমরা আসছি, ওইটা গুরুত্বপূর্ণ আলোচনা, আর দ্বিতীয় সেগমেন্টে আরো বিস্তারিত কথা বলবো।
এটাও ভারতের একটা খেলা, এটাও ভারতের একটা অংশ।
জি।